আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা আছি শ্যামলীতে। শ্যামলী ভালো একটা স্পেস, ভালো একটা অ্যাপার্টমেন্ট, 1575 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি না টেনে দেখুন। আমরা আছি মাস্টার বেডরুমে। That is master bed, master bedroom বারান্দা, অনেক বড় বারান্দা।
হ্যাঁ, ওই যে মিরপুর ইয়েতে, মিরপুর ক্যাডেট। ও হচ্ছে সকাল ৮টা থেকে বলে। আপনি দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস। না, ওই তো মানে ওই তো ৪ মাস ক্লাস হয়েছিল তো, তারপরে থেকে হচ্ছে। আমি আমি তো এক সপ্তাহ হয়েছে।
That is dining room. Dining room থেকে আমি সোজা চলে যাচ্ছি ড্রয়িং রুমে। এটা আমাদের একদম সেপারেট ড্রয়িং স্পেস। এটা একটা separate drawing room, that is entry gate, lobby and ওখানে এসে lift space. That is common washroom. 3 number bed.
সেকেন্ড বেডরুম, এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা এবং একটি সুপরিসর বারান্দা এবং একটি সুন্দর ওয়াশরুম। এই অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলতে চাইলে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।